গত একটি ভিডিওতে বলছি যে মোবাইলে যে সমস্ত প্রবাসী ভাইরা আপনারা গেমস রাখতেছেন বা নিষিদ্ধ কিছু সফটওয়্যার রয়েছে বা অ্যাপ্লিকেশন রয়েছে, ওই সমস্ত অ্যাপস আপনার মোবাইল রাখতেছেন অথবা অন্যজনের পাসপোর্ট কপি, ভিসা কপি আপনাকে হোয়াটসঅ্যাপ পাঠিয়েছে বা আপনি ছবি তুলে রেখেছেন চেক করার জন্য বা অন্য কোনো কাজে বা প্রিন্ট করার জন্য, তো সেক্ষেত্রে এই সমস্ত বিষয় আমরা একেবারে সতর্কতার সাথে বসবাস করব। ইতিমধ্যে আপনারা দেখেছেন যে মালয়েশিয়ার যে স্বরাষ্ট্রমন্ত্রী যেই আপনার একটি ব্রিফিং দিয়েছে যে মালয়েশিয়াতে মোবাইল ফোন চেক করবে না পুলিশ, তো সেক্ষেত্রে এই বিষয় কিন্তু এখনো চূড়ান্ত হয়নি। আর যদিও হয়ে থাকে তারপরেও যে চেক করতে পারবে যদি পুলিশ চায় বা পুলিশ যদি সন্দেহ করে বা আপনার কাছে কেউ থাকতে পারে, ওই হিসেবে কিন্তু সবসময় পুলিশ চেক করার যে তাদের অনুমতি রয়েছে। তো সেক্ষেত্রে আমরা যে সমস্ত ভাই বন্ধুগণ অনেক সময় আমাদের হোয়াটসঅ্যাপে যে অন্য কেউ যে পাসপোর্ট কপি দিচ্ছে বা ভিসা কপি দিচ্ছে বা আপনার হোয়াটসঅ্যাপে অন্যান্য যে কিছু ইমিগ্রেশন ডকুমেন্ট রয়েছে বা সফটওয়্যার রয়েছে, ওই সমস্তগুলো কিন্তু আমরা অবশ্যই আমাদের ফোনে রাখবো না, যাতে করে আমরা হয়রানির মধ্যে না পড়তে হয়। তার পাশাপাশি যে আরো একটা বিষয় হচ্ছে, যে সমস্ত ভাই বন্ধুগণ যে মোবাইলের মধ্যে যে আপনি নিজে রেখেছেন বা অন্য কেউ আপনাকে পাঠিয়েছে, ভুল করেও নোংরা কোনো ছবি কোনো ভিডিও রাখবেন না, রাখলে কিন্তু আপনাকে চরমভাবে হেনস্থ হতে হবে, জেল এবং কি জরিমানা হবে। আপনারা মালয়েশিয়ার পুলিশের হাতে পড়লে কিন্তু চরমভাবে আপনাকে ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন আপনি। এই বিষয়ে আমরা অনেকেই জানি, বিশেষ করে যে সমস্ত ভাই বন্ধু নতুন এসেছেন মালয়েশিয়াতে, অনেকেই জানেন না এই সমস্ত বিষয়। তো সেক্ষেত্রে এই সমস্ত কিছু কিন্তু আপনি ক্লিয়ার রাখবেন সবসময় মোবাইল। যেহেতু মালয়েশিয়া পুলিশ প্রথমত আপনাকে দেখার সাথে সাথে বলবে যে পাসপোর্ট আইসি দেওয়ার জন্য, চেক করার পরবর্তীতে বলবে যে মোবাইল দেওয়ার জন্য, সাথে সাথে দ্বিতীয় অপশনটা কিন্তু মোবাইল চেক করার জন্য। তো সেক্ষেত্রে আমরা একটু কেয়ারফুল থাকতে হবে আমাদেরকে। যে সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি অবশ্যই শেয়ার করে অন্যান্য প্রবাসীদেরকে দেখার সুযোগ করে দেবেন। আর আপনি যদি আমাদের প্রবাস টিভিতে নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর এবং প্রবাস টিভি ফেসবুক পেজ লাইক ও ফলো করে রাখুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।